আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম ভিউয়ার্স। ঢাকা হাজারিবাগের সুমাইয়া ডোর, এটা বেড়িবাঁধ বাস স্ট্যান্ড। আজকে আমরা আমাদের তৃতীয় শোরুম উদ্বোধন করতে যাচ্ছি ভিউয়ার্স। সুমাইয়া ডোর এটা মক্কা মদিনা মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় তিন নম্বর শোরুম ভিউয়ার্স, এই যে সুমাইয়া অ্যান্ড সামি এন্টারপ্রাইজ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে পলিশ করা ডোর দেখাবো, কোয়ালিটি সম্পূর্ণ ডোর এবং প্লাস্টিকের ডোর আছে ভিউয়ার্স। ন্যায্য মূল্যে সঠিক দামে আপনি ভালো পণ্যটি ক্রয় করুন সুমাইয়া ডোর থেকে। তো চলুন ভিউয়ার্স, এটা পর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা আজকে আমাদের তিন নম্বর শোরুমের ভিডিও দিচ্ছি, এটা মার্কেটের দুই তলা। আর আজকে ডেলিভারি দেবো মোহাম্মদ শফিকুল ইসলামের ডোরগুলি ভিউয়ার্স। আর শফিক ভাইয়ের ডোরগুলি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, পুরো বডি ফুল বডি নকশা ভিউয়ার্স। আর শফিক ভাই থাকে প্রবাসে, আর ভাইয়ের ডোরগুলি যাবে কিশোরগঞ্জ সদরে ভিউয়ার্স। এটা যশোর মেহগনি কাঠ, তিন কাঠের ভিতরে আমরা ডোরগুলি তৈরি করছি। তিন কাঠ, কোনা কাটা, খিল দেওয়া এবং একশো পার্সেন্ট সারি কাঠ ভিউয়ার্স। একটা জিনিস আপনারা দেখেন যে ন্যাচারাল দেখাইলে কাঠের যে ফাইবার, কাঠের কালার যা আছে সেম টু সেম, আমরা এখানে কোনো রং ইউজ করিনি ভিউয়ার্স। ন্যাচারাল যে কাঠের কালার ওইটি এটা কালার আছে। দেখেন আপনার কোথায় লাইট ডিপ দেখা যায়, লাইট ডিপ দেখার কারণ হলো একটা কাঠে যে ফাইবার থাকলে কাঠের ফাইবারগুলি কিন্তু লাইট ডিপ থাকে, আমরা ওইভাবেই রাখছি। তো ভিউয়ার্স, ভাইয়ের মোট পাঁচটা ডোর, এটা একটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন হঠাৎ মনে হচ্ছে কিন্তু সেম, আসলে বেশ কম আছে। ওইটা একরকম, এটা আর এক রকম, দুইটা দুই মডেলের ভিউয়ার্স। এগুলা টু ডি নকশা, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, অথবা আপনার মেন গেটের যে ডোর সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের ভিউয়ার্স। এই ডোরগুলি আমরা বিক্রি করছি ভাইয়ের কাছে, একটা ডোর বিক্রি করছি এগারো হাজার টাকা, এই ডোরটা আট হাজার টাকা, নকশা বানিশ হলো তিন হাজার টাকা, মোট এগারো হাজার। সাধারণত আমরা এই ডোরগুলি সাড়ে দশ হাজার বিক্রি করি। সেই ক্ষেত্রে অনেকের এই যে ফুল বডি নকশা থাকে না ভিউয়ার্স, যে পাশের ডোরটা ফুল বডি ডিজাইন, এটা আবার আপনার বাজু বাদে কিন্তু ফুল বডি ডিজাইন আছে। এই যে বাজু নকশাটা আমরা মূল পাল্লার ভিতরে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হলো কিন্তু থ্রি ডি ডিজাইন, এটাও সাড়ে তিন ফুটের, বাইরের পাঁচটা গেটই সাড়ে তিন ফুট, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, অতএব আপনার চৌকাঠ সহ সাড়ে তিন ফিট বাই সাত ফিট ভিউয়ার্স। এটা থ্রি ডি নকশা দেখতে পাচ্ছেন, যে জুম করে দেখাও, থ্রি ডি নকশাগুলি আপনারা দেখতে পারবেন যে এটা একটু আলাদা কোয়ালিটি, এটা হাতে কাজ করার মতো, এই যে খাইলগুলো আছে খুবই অসাধারণ লাগছে দেখতে। এই থ্রি ডি নকশাটার মূল্য হলো ভিউয়ার্স বারো হাজার পাঁচশো টাকা। এই ডোরটার মূল্য আপনার নয় হাজার পাঁচশো টাকা, আর বানিশের জন্য তিন হাজার টাকা, মোট বারো হাজার পাঁচশো টাকা। আর পাশে যে ডোরটা আছে ভিউয়ার্স, এটাও টু ডি নকশা, এটা টু ডি নকশা, এটা আপনার বানিশ বাদে হলো আট হাজার টাকা, বানিশ সহ এগারো হাজার টাকা। বাইকে আমরা এই ন্যাচারালভাবে দেখাচ্ছি। আমাদের এই ডোরগুলি ভিউয়ার্স একশো পার্সেন্ট সারি কাঠ দিয়ে করছি ইনশাল্লাহ। তারপর আমরা বলে রাখি যে এক দুই পার্সেন্ট ফল থাকতে পারে। কাঠের পাল্লা যে একজনের পাঁচটা দশটা পনেরোটা মাল যে কোনো একটায় কোথাও কোনা কাঞ্চে সামথিং এক দুই পার্সেন্ট থাকতে পারে। যেহেতু আমাদের ডোরগুলি কেমিক্যাল বলারিং করা ভিউয়ার্স, আমরা কেমিক্যাল দিয়ে সেদ্ধ করছি যাকে বলারিং করা হয়, এজন্যই বলারিং কেমিক্যাল করি যাতে এক দুই পার্সেন্ট ফল থাকলেও কোনো অসুবিধা না হয়। আশা করি বাইরের ডোরগুলোর মধ্যে ফল পড়ে না ভিউয়ার্স। আমরা নিখুঁতভাবে বাছাই করে তৈরি করছি যে এই তিন কাঠ দিয়ে তৈরি করলে মোটা গাছ লাগে, মোটা গাছ প্লাস আপনার সারের ব্যাপারটা আমরা বাছাইকৃত কাঠ দিয়ে কোনা কাটা খিল দেওয়া স্পেশালি ডোরগুলি তৈরি করি। এরপরে যে অপশনের কাঠগুলি থাকে তিন কাঠের পরে ওগুলাতে বিগেরের তৈরি হয়। আমরা ওই কাঠগুলি অনেক দোকানদাররা পাইকারি নিয়ে যায়, অথবা আপনার আমরা বিগেরের ডোর কেউ কম দামি চাইলে তৈরি করে দিই, তা না আমরা করি না। ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, একদম মেন রোডের সাথে। হাজারিবাগ যে বেড়িবাঁধ চার রাস্তা মোড়, রোডের পশ্চিম পাশেই আর সিএনজি পাম্প, পূর্ব পাশে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট মেন রোডের সাথে, পাশাপাশি আছে এয়ার মোটরস, পাশে আর এস সিএনজি পাম্প, একদম সহজ ঠিকানা। আর আপনার ডোর কিভাবে ক্রয় করবেন, মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, আমরা ডোরগুলি আপনার ঠিকানা যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে পাঠিয়ে দিব। আর যাদের বেশি ডোর ভিউয়ার্স, আপনাদেরকে আমরা পিক আপের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছানোর মতো ব্যবস্থা আছে। পাইকারি দোকানদার ভাইরা যারা দু একজনে নিচ্ছেন এবং যারা পাইকারি ডোর নিতে চান, আপনারা আলোচনা করবেন, আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ। আমাদের এই প্রাইস, এটা তো একটা খুচরা প্রাইস। পাইকারি দোকানদার ভাই আপনাদের অ্যাড্রেস দিবেন, দোকানের পরিচয় দিবেন, তো আমরা ওইভাবে আলাদা সুযোগ সুবিধা দিব। আর ভিউয়ার্স, যেই ভাইয়েরা নতুন ইউটিউবার, যারা আপনার ইউটিউবে আপনার ফেসবুকে আমার ভিডিও ছাড়তে চান, কোনো আপত্তি নেই, আপনি ছাড়তে পারেন, তবে আমাদের অ্যাড্রেসটা এবং লোগোটা রাখবেন, আপনার চ্যানেলে আপনি চালাইতে পারেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমরা এই যে আমাদের প্লাস্টিক ডোর আছে, এই প্লাস্টিকগুলি এগুলো আরএফএল কোম্পানির কসমি ডোর, পাশে আছে লিডা কোম্পানির সলিড ডোর, এটাও আরএফএল এর, এটা এক এক আপনারা যেমন আরএফএল এর এটা কসমি, এই কসমি গাজীপুর আছে, মোস্তফা আছে, ন্যাশনাল আছে, যে যে কোম্পানি নিতে চান আমরা প্রত্যেক কোম্পানি ডোর দিতে পারবো। এই ডোরগুলি ভিউয়ার্স ছয় হাজার আটশো টাকা। এটা হলো আপনার অরিজিনাল ফিটিং কোম্পানির, এটা লোকাল একটা ডোর আছে, দেখা গেল চৌকাঠ আলাদা পাল্লা আলাদা আমরা ফিটিং করে দিই, ওই ডোরটার মূল্য ছয় হাজার টাকা। আর যেমন মোস্তফা কোম্পানির আছে, আপনার গাজী গ্রুপ আছে, এনবিবিসি আছে, ওইটা আপনার ছয় হাজার টাকার ভিতরে পাওয়া যায়। গাজী গ্রুপ এটা সাড়ে ছ হাজার টাকা। এই ডোরটা হলো আর এফ এল এর একটু নর্মাল, ওইটা থেকে এটা, এটার মূল্য বিয়ার ছয় হাজার টাকা। প্রত্যেকটা ডোরই গায়ে প্রাইস দেওয়া আছে, আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। গায়ে প্রাইসের থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই ডোরটা কাঠ কালার ভিতরে লিডা কোম্পানির, এটার মূল্য পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। খুবই চমৎকার একটি কোয়ালিটি। এদিকে আছে দেখেন, এটাও কাঠ কালার। এই ডোরটা আছে আপনার সিম্পলের ভিতরে, কম দামের ভিতরে, গোলাপ ফুলের ডিজাইন, চার ইঞ্চি চৌকাঠ। এই ডোরটা নিতে পারবেন মাত্র উনত্রিশশো টাকা ভিউয়ার্স। এই এই কোয়ালিটির ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, অল্প প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সুমাইয়া ডোরের প্রোডাক্ট কেন ক্রয় করবেন ভিউয়ার্স? আমরা দিচ্ছি স্বল্প প্রাইসে না ভিউয়ার্স, ন্যায্য মূল্যে কোয়ালিটি সম্পন্ন ডোর দিচ্ছি। আপনার ডোরগুলি ন্যায্য মূল্যে সঠিক যে প্রাইস, ভালো মানের ডোর সঠিক প্রাইসের মধ্যে সুমাইয়া ডোর থেকে নিতে পারবেন। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি এক দুই হাজার টাকা সেভ করার জন্য আপনি ঠকেন নাই তো, এটা চিন্তা করবেন। এই দুটা ধরেন আপনার এটা থ্রি ডিজাইন প্রাইস একটু বেশি, এই দুটা টু ডি ডিজাইন প্রাইস একটু কম, দুটো আট হাজার টাকা, বানিশ সহ এগারো হাজার টাকা। এই দুটার ফিটিং টিটিং আপনার ফিটিং মাল সামানা সহ পনেরো ষোলো হাজার টাকা খরচ। আপনি এত টাকা খরচ করে একটা ডোর লাগাবেন, যদি দুই চার পাঁচ বছর পর নষ্ট হয়ে যায়, আপনি কি একবার ভাবেন যে ডোরটা আপনার আবার কত টাকা আপনার লস হবে, আবার নতুন ক্রয় করতে হবে? অতএব আপনি ভেবে চিন্তে কোয়ালিটি সম্পন্ন ডোর ক্রয় করুন। আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।